আবার আকাশে অন্ধকার ঘন হয়ে উঠেছে আলোর রহস্যময় সহদরার মতো এই অন্ধকার যে আমাকে চিরদিন ভালোবেসেছে অথচ যার মুখ আমি কোনো দিন দেখিনি সেই নারীর মতো ফাল্গুন আকাশে অন্ধকার নিবিড় হয়ে উঠছে মনে হয় কোনো বিলুপ্ত নগরীর কথা সেই নগরীর এক ধূসর প্রাসাদের রূপ জাগের হৃদয়ে ভারত সমুদ্রের তীরে কিংবা ভূমধ্য সাগরের কিনারে অথবা টায়ার সিন্ধুর পারে আজ নেই কোনো এক নগরী ছিল একদিন কোনো এক প্রাসাদ ছিল মূল্যবান আসবে ভরা এক প্রাসাদ পারস্য গালিচা কাশ্মীরি শাল বেরিন তরঙ্গের নিটন মুক্তা প্রবাল আমার বিলুপ্ত হৃদয় আমার মৃত চোখ আমার বিলীন স্বপ্ন আকাঙ্ক্ষা আর তুমি নারী এই সব ছিল সেই জগতে একদিন অনেক কমলা রঙের রোদ ছিল অনেক কাকাতুয়া পায়রা ছিল মেহগনির ছায়া ঘন পল্লব ছিল অনেক অনেক কমলা রঙের রোদ ছিল অনেক কমলা রঙের রোদ আর তুমি ছিলে তোমার মুখের রূপ কত শত শতাব্দী আমি দেখি না খুঁজি না ফাল্গুনের অন্ধকার নিয়ে আসে সেই সমুদ্রপাড়ের কাহিনী অপরূপ খিলান ও গম্বুজের বেদনাময় রেখা লুপ্ত নাশপতির গন্ধ অজস্র হরিণ ও সিংহের ছালের ধূসর পাণ্ডুলিপি রামধনু রঙের কাচের জানালা ময়ূরের পেখমের মতো রঙিন পর্দায় পর্দায় কক্ষ কক্ষান্তর থেকে আরও দূর কক্ষ কক্ষান্তরের ক্ষণিক আভাস আয়ুহীন স্তব্ধতা বিস্ময় পর্দায় গালিচায় রক্তাপর রুদ্রের বিচ্ছৃত সেদ রক্তিম গ্লাসে তোর মুজমত তোমার নগ্ন নির্জন হাত তোমার নগ্ন নির্জন হাত